hello everyone, আজকে আমি অনেক অনেক দিন পরে তোমাদের সকলের সামনে আসলাম। মানে আমি ভিডিও সেরকম একটা করা হয়ে উঠছে না, তো কিছু কথা বলবো বলেই এসেছি। ভিডিও অবশ্যই তোমরা পাচ্ছ যারা যারা আমার ভিডিও দেখছো, কিন্তু আমি একটা অন্য টপিকে কথা বলতে এসেছি। আমাদের যে এপি ব্লগ পিয়া, তো পিয়া দিদি বলেই সম্বোধন করছি। তো পিয়াদির যে ছেলে আছে আমাদের আয়ুশ বাবু, তা ওর শরীর তো ভীষণই খারাপ, ভীষণ খারাপ এরকমই যে ও জন্মের পর থেকেই ও অসুস্থ। তো সকলেরই হয়তো কম বেশি জানা, নাইনটি পার্সেন্ট মানুষেরই যে ওর কী হয়েছে। তো আমি ভিডিও করব কি করব না বা করব কি করব না না আমার সময় হচ্ছিল না। আর সত্যি কথা বলতে কি, যেটা বাস্তব সেটা বলাই বেটার। ভিডিও করার আর মানে এনার্জি সত্যি পাই না, আর যখন যেমন পারি সেটা শেয়ার করি ঠিকই, কিন্তু আমি সত্যি কথা মন থেকেই বলছি আমি এনার্জি পাই না, কিন্তু এই ভিডিওটা না করলে নয়। তো ভিডিও আমি আগেও শেয়ার করেছি, আমি আমার তরফ থেকে যেটুখানি সম্ভব সেটুখানি ডোনেশান আমি শেয়ার করেছি। আর শেয়ার সেটা ভিডিওর মাধ্যমে হোক বা কোনো পোস্ট বা মানে এই সমস্ত কিছু করে আমি শেয়ার করেছি। আর ভিডিও করছি এর জন্যই যাতে সক যে কজন আমার তরফ থেকে দেখছো ভিডিওটা, আমি একটুখানি বলবো এপি ব্লগের পিয়াদি, তো তার ছেলে অসুস্থ, তার প্রচুর প্রচুর এখন টাকার দরকার। আসলে বলে না যে গরিব হয়ে জন্মানোই পাপ, কথাতে বলে, কিন্তু সত্যি কি তাই? সত্যি কিন্তু একটা একটা জায়গায় এসে কিন্তু সত্যি তাই। কারণ এই যে এদের যে টাকা পয়সা নেই, টাকা নেই বলেই কিন্তু অন্যের কাছে হাত পাততে হচ্ছে। সেরকমই ব্যাপারটা যে এখন ওরা বিপদে পড়েছে, এখন যদি সকলে একটু হাতে হাত রেখে এগিয়ে আসে, কম বেশি যে যেমনভাবে পারে, কেউ দশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, কেউ লাখ টাকা, কেউ কোটি টাকাও তাকে ডোনেশান দিতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এটাই বলবো, সেটা পয়সা কড়ি দিয়ে না হোক, ভিডিওর মাধ্যমে হলেও হবে, কেউ একটু শেয়ার করো। তুমি যে শেয়ার করছো তুমি কিন্তু এটা ভাবেই help করছো। আর কেউ কেউ ধরো সেটাও করতে পারছো না, তো আমি বলবো মন থেকে একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে আমাদের আয়ুষবাবু সুস্থ হয়ে উঠুক। আমি এইটুখানি চাই সকলের কাছে। আমি তো মন থেকে সবসময় চাইছি, তোমরাও সকলে চাও। আমার ভিডিওটা যারা দেখছো, আমি অনেক দিন ধরে ভাবছি ভিডিও করবো, সময় সত্যি হচ্ছিল না, আর করেও আমি ডিলিট করে দিয়েছি, মানে এরকম একটা ব্যাপার সিচুয়েশান, আর কিছুই না। তা আমি এটাই বলবো, ছোট্ট করে ভিডিওটা শেয়ার করছি, তোমরা প্লিজ যে যেমন পারো একটু help করো। আমিও help করেছি, তোমরাও একটু help করো, যার যেমন সামর্থ্য অনুযায়ী, টাকা পয়সা দিয়ে হোক বা ভিডিও শেয়ার করে হোক বা ওর যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেটা বন্ধু বান্ধব বা যারা পারবে তাদের সঙ্গে হোক, যেভাবেই হোক একটু শেয়ার করলেই ভালো হয়। আর তারাও যদি না পারে একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে বাবুটা ভালো হয়ে যায় বা টাকা পয়সা তাদের যেন সম্পূর্ণ জোগাড় হয়ে যায়, বাচ্চাটা যেন সারা জীবন মাথা উঁচু করে একটা শরীর সুস্থ নিয়ে যেন সারা জীবন মানে দীর্ঘায়ু যেটাকে বলা হয়, যে সে মানে বড় হোক, পৃথিবীটাকে খুব ভালোভাবে দেখুক, এইটুখানি আমি চাই। আমি জানি না ভিডিওর মাধ্যমে তোমাদের কী বললাম, ভুলভ্রান্তি হয়ে গেলে ক্ষমা করো, মানুষ মাত্রই ভুল হয়। কিন্তু আমি আমার মনে যেটুখানি যা এসেছে সেটুখানি তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। কারণ আমি তো আর লিখে বললাম না, আর লিখে কখনো বলি না। কিন্তু আমার এক বান্ধবী বলেছে যে তুই বেশি, তুই যে কথাগুলো বলিস তুই একটু লিখে নিবি, লিখে নিলে তোর একটু সুবিধে হবে, ভালো হবে। তো আমি সত্যি কথা বলতে কি হয়তো এক দুবার চেষ্টা করেছি, তারপর না আর হয়নি সেটা সম্ভব আমার দ্বারা। তো আর এখন তো মন থেকে উঠেই গেছে বলতে গেলে, জানি না আদৌ কী হবে। কিন্তু প্রচুর পরিমাণে আমার কাছে ভিডিও আছে, সেগুলো আমি শেয়ার অবশ্যই করব। তারপরে জানি না যখন যেমন পারবো শেয়ার করব। আসলে সোশ্যাল মাধ্যমে চলে এসেছি না, ফট করে ছেড়ে চলে যেতেও পারছি না, এরকম একটা সিচুয়েশানে এসে পড়েছি। আর বিগত তিন চার বছর ধরে রয়েছি, ফট করে ছেড়ে দিতে পারছি না, সত্যি কথা যেটা বাস্তব। যার কার কী হবে কী হবে আমি জানি না, আমার কী হবে আমি সত্যি নিজেই জানি না। তো যাই হোক, আমি এটাই বলবো যেটা নিয়ে আমার ভিডিও করা, যে একটু প্লিজ সকলে একটু এগিয়ে আসো হাতে হাত রেখে, আর একটু সাহায্য করো যে যেমন পারো, যেভাবে হোক। সেটা তো তোমাদের বললাম কিভাবে হতে পারে। তো আমি এখানেই এন্ড করছি। জানি না পিয়াদি ভিডিওটা দেখবে কি না, দেখুক বা না দেখুক, যে কজন আমার ভিডিও দেখছে প্লিজ একটু কি কিছু না কিছুভাবে একটু সাহায্য করার চেষ্টা করো।